সেই হারিয়ে এবার নির্বাচন করবে এমপি পদপ্রার্থী মার কালো মোমবাতি মানুষকে বলতেছে বিদ্যুৎ চলে গেলে মোমবাতি দরকার হাত পাকা পরে গেলে মোমবাতি দরকার দাড়ি পাল্লাতে ধান মাপলে মোমবাতি দরকার ধানের শেষে ভোট দিতে মোমবাতি দরকার তার মানে মোমবাতি সব জায়গায় দরকার যেখানে অন্ধকার সেখানে মোমবাতি আমি তাহিরিকে ভোটটা দিবেন ও ভাই তাহিরি খবরদার ও আজ এক জিনিস ভোট হলো আর এক জিনিস মোমবাতি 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 মার্কা মোমবাতি মার্কা দেখিয়া ভোট দিবেন ঠাসিয়া এটা তাহিরির মার্কা কার মার্কা তাহিরি চেনেন না সে গানে ভরপুর তার আওয়াজে গং গাইছে বসেন বসেন বইসা যান উঠা যান হ্যাঁ এখন মাহফিল আবার সারা রাত চলে সারা রাত সারারাত খবর নাই মত করে মত গিয়া সোদার রাস্তায় ঢোলে কথা না সেই হারিয়ে এবার নির্বাচন করবেন এমপি পদপ্রার্থী মার কালো মমবাতি মানুষকে বলতেছে বিদ্যুৎ চলে গেলে মোমবাতি দরকার হাত টাকা পরে গেলে মোমবাতি দরকার দাড়ি পাল্লাতে ধান মাপলে মোমবাতি দরকার ধানের শেষে ভোট দিতে মোমবাতি দরকার তার মানে মোমবাতি সব জায়গায় দরকার যেখানে অন্ধকার সেখানে মোমবাতি আমি তাহিরি ভোটটা দিবেন ও ভাই তাহিরি খবরদার ও এক জিনিস ভোট হলো আর এক জিনিস কথা কয় না আমিও তো বড় স্ত্রীকে বলছি ঘরের সংসারে যদি ভোট করা লাগে ভোট করুন কারণ কষ্ট করে ইনকাম করি ইনকামের টাকা মানুষের খাওয়া যদি ফকির বানাতে চান তারে ভোটের হারাইয়া দেন আসলে ভোটে দাঁড়াইলে মানুষ যদি চিনা যায় খানা নাই দানা নাই মানুষের ঘরে ঘরে যাইতে হয় ল্যাংড়া খোরা নুলা ধনী গরিব সবাইকে বুকে জড়াই নিতে হয় ঠিক না। কেউ যদি নির্বাচন আল্লাহর জন্য করতে চায় আলহামদুলিল্লাহ তাদেরকে ভোট দিতেই হবে ঠিক না ঠিক যেমন আমির হামজা ডক্টর শফিকুর রহমান মামুনুল হক দিশা বজুল চরমনাই বড় বড় আলেমরা ভোটে দাঁড়াইছে আল্লাহ তারা ভোটে দাঁড়াইছে দুনিয়া পাওয়ার জন্য না আল্লাহর সন্তুষ্টির জন্য আর এই সুন্নিরা ভোটে দাঁড়াইছে এমপি হইয়া আমাদের গালি করবে হুজুরদের বলেও হাবি কৌমি আলেমদের বলেও হাবি আলিয়ার ভাইদের বলেও হাবি এই সুন্নিদের মাস্তানি চলবে না মাস্তানি চলবে আহলে হক ওলামায়ে কেরাম কোরআন দিয়ে যে রাষ্ট্র চালাতে চায় তাদের সাথে থাকবেন এই সুন্নিদের সাথে মুসলমান কখনো না ঠিক না আমার ভাইরা হকানি ওলাম এক রাম ভোটে দাঁড়িয়েছে বিএনপিও দাঁড়াইছে জামাতও দাঁড়াইছে চরমনাইও দাঁড়াইছে সবাই দাঁড়াইছে আপনার ভোট আপনি দিবেন যাকে খুশি তাকে দিবেন তবে যাকে ভোট দিছেন সে চুরি করতেছে দুর্নীতি করতেছে এই গুণা আপনার আমল কিন্তু জমা হবে এমন মানুষে ভোট দিবেন না যে চুরি করবে ডাকাতি করবে আপনার গুনাহ হবে বুঝে শুনে আপনি দিবেন আপনার ভোট আমি বলবো না যে মাদরে দেন আমি বলবো না চর্মণায়রে দেন আমি বলবো না ভীম পিড়ে দেন যে কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে তাদেরকেই ভোট দিবেন ইনশাআল্লাহ বলে ইনশাআল্লাহ তবে তারেক রহমান একটা কথা ভালো বলছেন ন্যায় পরায়ণতা দিয়ে রাষ্ট্র চালাবে রাসূলের আদর্শ দিয়া রাসূলের আদর্শ মানে কোরআন শরীফ নবীর আদর্শ মানে কি কোরআন শরীফ আফতাকরাউন আল কোরআন শরীফ কোরআন শরীফ দিয়ে উনি যদি রাষ্ট্র চালায় আমরা এক কথায় ওনাকে ভোট দিতে রাজি কথা বলে না যে কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে আমার দেশটা মক্কা মদিনার মতো দামি হয়ে যাবে এদেশে আর খুনা খুনি ধর্ষণ হবে না চাঁদাবাজি হবে না কথা বলেন ঠিক না ঠিক তার এক রহমান সাপ নামাজি মানুষ আমি দোয়া করি আল্লাহ তাকে তার বাবার মতো কবুল করেন একটি কাজ উনি যদি আজকে ঘোষণা দেয় আমি ক্ষমতায় গেলে কোনো বেনামাজি থাকবে না সব বেনামাজিকে নামাজ জোর করে পড়াবো নামাজ না পড়লে ছয় মাস জেল দশ হাজার টাকা জরিমানা এই ঘোষণা যদি উনি সরকার হইয়া দেয় সব বেনামাজিগুলো আগামীকাল মহাজেন হয়ে যাবে ঠিক না এই কাজ যদি তার একটা অমান করে আমি প্রধানমন্ত্রী হলে নামাজ জোর করে হইলো পড়ামো আল্লাহর কসম উনি আগামীতে প্রধানমন্ত্রী কথা হয় না উনি বলবে এখন চাঁদাবাজি হবে না দুর্নীতি হবে না কিসের চাঁদাবাজি কিসের দুর্নীতি কিসের বাসিনী আল্লাহ থেকে করেন। আর জোরে বলেন রহমান সাহেবকে বলবো আপনি জামাতের আমির চরমনাই সহ যারা কোরআনের পক্ষে থাকবে কোরআন দিয়ে রাষ্ট্র চালাবার আমাদেরকে আমাদেরকে

আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন আপনার ভোট আপনি দিবেন আবার বলছি যারাই খুশি তারই দিবেন আমি বলবো না আপনি কারে দিবেন তবে এমন কাউরে দিবেন না যে দুর্নীতি করবে চাঁদাবাজি করবে খুন করবে তৈরি হবে এমন কাউরে নির্বাচিত করা যাবে না জামাত যদি বলে আমি ভোট নিয়ে এমপি এর সহিরা হম মার লাথি বিএনপি যদি বলে আমি আগামীতে ভোট নিয়ে সহিরাসার হবো টাটা বাই তোমার সাথে আমার কোনো সুযোগ নাই জামাত চর্ম নাই কোনো ভেদাভেদ নাই বিএমপি আওয়ামী লীগ বলো যারা ক্ষমতা এসে শহীদ হতে চাবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই পাবনার ভাইয়েরা এই যে দান আপনারা দিতেছেন এই দান হাসরের ময়দানে আপনাকে আমাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে ছেলেমেয়ের পিছনে খরচ করবেন স্ত্রীর পিছনে খরচ করবেন সেটাও দান সেটাও কি দান স্ত্রীর পিছনে খরচ করবেন বেশি বেশি করে মহিলারা খুশি এবার খুলে জায়গা মতো অজলা পাইছে স্ত্রীর পিছনে খরচ করবেন সন্তানদের পিছনে খরচ করবেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করবেন মেয়েটা দাঁড়িয়ে রয়েছে মেটা দাঁড়িয়ে রয়েছে হঠাৎ করে মেটা দেখে একটা ম্যাগনেট টুকরা এসে মেটাকে করে করে নিয়ে আসল ইনি নামাইয়া দিল সুবহানাল্লাহ বলেন হ্যাঁ সাথে সাথে মে বলে আল্লাহ

আল্লাহ বিপদ থেকে করবে তালা আমার ভাইয়েরা রাত অনেক কষ্ট আপনাদেরকে দিলাম আমার কথায় কি করে রাগ করেছেন আমরা ইমান আনবো না গামল করবো জান্নাতের মেহমান বানাবে কে

কেউ বলবেন না সে জাহান আমরা দোয়া করি জান্নাতি আল্লাহ রসুল একজন সাহাবা মারা গেল নবীজির চাচা তো বোন বলে মোহাম্মদ এই মহিলাটা জান্নাতি না জাহান নবী বলে না হুজুবিল্লা কাউকে তুমি জাহান নামি বলতে পারো না এতটুকু দোয়া করো আল্লাহ যেন তাকে জান্নাতি বানায় আমিন বলেন আমরা দোয়া করি উনি আলেমদের সম্মান দিয়েছেন আল্লামা সঈদ রহমাতুল্লাহ আলাইকে ইসলামী বোর্ডের চেয়ারম্যান বানিয়েছে তিনি হান্ড্রেড পারসেন্ট জান্নাতি আমরা দোয়া করি আল্লাহ তুমি তাকে জান্নাতের মেহমান বানিয়ে দাও বলেন আমিন এখন বলতে পারেন হুজুর তার কি ভুল নাই ভুল কার নাই বলো নবিবাদে সবার ভুল আছে নবীরা ছিল আল্লাহ যদি ক্ষমা করে তবে আমরা জান্নাত যেতে পারো

বিনিময় আমার আল্লাহ তাকে নাম থেকে মুক্তি দিয়া জান্নাতি বানিয়ে দেয় তোমরা দোয়া করো তোমরা নিকার সন্তান হইয়া দোয়া করো মা বাবার জন্য এরে আল্লাহর বন্ধা এই কবরস্থান উন্নয়নের জন্য এই মাদ্রাসার জন্য এই মাহফিলের আজ থেকে আপনার কাছে আমি হাত ফেললাম আসেন কোন আল্লাহর বান্দা মায়ের নামে বাবার নামে দাদার নামে দাদির নামে হুজুর আমি পাঁচটা হাজার টাকা আমি দশটা হাজার টাকা আমি দুই হাজার টাকা আমি এক হাজার টাকা দান করব কে আসেন বাবা নবীর ঘর মাদ্রাসার জন্য এই কবরস্থানের উন্নতির জন্য একটু বলেন